টিফিন আর কি বলবো তোমাদেরকে, দেখো গরমে আমার অবস্থা কি, ঘেমে ঘেমে জল পড়ছে। তো বন্ধুরা দেখতে থাকো কী কী করি, ঠিক আছে? আর অবশ্যই অ্যাড সহ ভিডিওটা দেখো, অ্যাডটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? সবাই অ্যাড সহ ভিডিও করে দেখো, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা রৌদ্র উঠেছে আর আমি বসে আছি। আর দেখো কলপাড়ে অনেকগুলো বাসন আছে, তো আমি অনেকটা দূর থেকে দেখাচ্ছি, তো তাই তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এখন বাজে দশ মিনিট কম বারোটা। তো আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্ট নেই যার কারণে এখন অবধি জল আসেনি। জল এলে পরে আমি যাব কাজ করতে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে এখন অবধি আমি রান্নাটা শেয়ার করিনি, আজকে কী কী রান্না হলো কি না হলো, তো এটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে কাজগুলো করে নিই তারপরে। তো রৌদ্রটা তো দেখতেই পারছো, আজকে জল না এলে যে কি সমস্যা হবে তোমাদের। দেখো আমি বসে আছি দরজার পাশে, মানে বারান্দায় বসে আছি আমি, দেখছি যে কখন কারেন্টটা আসবে আর কখন আমি জলটা ভরবো। ততক্ষণ বসে বসে কী করবো ভাবলাম যে না একটু এডিট করি, এডিটটাও তো করা হয়নি, তো এডিটটা করে নিই ততক্ষণে, যতক্ষণ অবধি কারেন্ট আসেনি এডিট করি। আর আমার তো মনে করো ওয়াইফাই, কারেন্ট না থাকলে আমি হচ্ছে কারো ভিডিও দেখতেও পারবো না বা কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কেননা আমি ফোনে টাকা মানে ব্যালেন্স ভরি না, আমি ওয়াইফাইয়েই ব্যালেন্স ভরি। তো যার কারণে আমি আর কি এখন কোনো ভিডিও আপলোড করতে পারবো না এই সময়টা, কেননা কারেন্টটা নেই, কারেন্ট এলেই ভিডিও আপলোড করতে পারবো। তাই এখন ভাবছি যে ভিডিওগুলো এডিট করা হয়নি, ওগুলো বসে বসে এডিট করি। তো বন্ধুরা দেখতে থাকো, দেখি কখন জলটা আসে। জল আসলে জল ভরবো, স্নান করব, আরও আজকে অনেক কাজ আছে। তারপর আরেকটা কাজ আছে যেটা ওটা এখন তোমাদেরকে বলতে পারবো না, ওটা যখন করব তখন তোমরা দেখতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে আর তোমাদের ভালো লাগবে। পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো স্নান করে রান্নাঘরে চলে এলাম। তো দেখতে পাচ্ছ কতটা ঘেমে গেছি, দেখো এখনই স্নান করে এলাম, এখনই কতটা ঘেমে গেছি। তো এখন রান্নাঘরে কি করছো, আমি চারটা মুরগির ডিম নিয়ে নিয়েছি।
দেখো।
তো এই মুরগির ডিম চারটা এখন পোস্ট করব। গরম গরম মুরগির ডিমের পোস্ট খেতে খুব ভালো লাগে। এই যে একটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর এই ডিমের পোস্টটা খেতে আমার ছেলেরা খুব ভালোবাসে। আর বিশেষ করে ভিতরটা নরম থাকলে আরও বেশি ভালোবাসে। তো বন্ধুরা দেখো স্নান টান হয়ে গেল, তো এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মুরগির ডিমের পোস্ট করেছি, আর এটা হচ্ছে আমরা বলি ঝিঙ্গা, ঝিঙ্গা আর আলু ভাজা করেছি, আর করেছি করলা ভাজা।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, তো এখন খেতে বসে পড়লাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী রান্না করলাম। দেখো করেছি আমি মুরগির ডিমের পোস্ট করেছি চারজনের জন্য চারটা, আর এখানে করেছি ঝিঙ্গা আলু ভাজা, আর হচ্ছে করলা ভাজা, এখানে পটল ভাজা, মুসুরির ডাল, আর হবে আলু মাখা। আর এখানে এখানে ভাত নিয়ে এসেছি দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো আমার আজকে দুপুরে রান্নাটা কীরকম হলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার পাশে থেকো, দেখতে থাকো কী কী করছি কী কী না করছি। খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কি না কমেন্ট করে জানিয়ে দিও। আমরা তো এখন খাবো, তো কোন সময় ভিডিওটা দেখবে না দেখবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কি না। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা তোমাদেরকে যেই কাজের কথা বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে, আর কতটা রোদ্রু কি বলবো। এখন আমি একটু শর্ট ভিডিও করব, তো সেরকম রেডি হইনি আমি, এত গরমে ভালো লাগে না রেডি হতে। তো যে শুধু একটু চুড়িদার পরে নিলাম। তো এখন আমি শর্ট ভিডিও করব। তো উঠানে একটু হাঁটাহাঁটি করছি।